কে চায় না বলুন তো আজকের ডেটে যে একটা স্বনির্ভর রানিং, নিজের ছোটোখাটো হলেও একটা বিজনেস হোক, নিজের বস নিজে তৈরি হই, নিজের মালিক নিজে তৈরি হই, আমার সাথে আরও দু চারজন কাজ করবে, আরও দু চারটা ছেলে মেয়েকে আমি রোজগারের রাস্তা বানিয়ে দেবো। আপনার কি মনে হয় না এরকম একটা করলে ভালো হয়? যে আর কোনো জায়গায় কিছু হচ্ছে না, বয়সও হয়ে যাচ্ছে, বিয়ে শাদিও করতে হবে, সংসারে চাপ পড়ছে, গার্লফ্রেন্ড ওদিক থেকে আমাকে প্রেসার করছে, যদি ওই রকম পরিস্থিতি থেকে থাকে ভাই তুমি পারবে না, পরিষ্কার কথা। হ্যাঁ, বাবার পয়সা আছে কি তোমার পয়সা আছে, শুরু করে নিতে পারো, চালাতে পারবে না। চালাতে পারবে না তখন তুমি নানা রকম বাহানা মারবে, কম্পিটিশন হেন তেন, আজকে রোদ বেশি, আজকে বৃষ্টি হচ্ছে, কালকে অমুক হচ্ছে, পরশু তরশু হচ্ছে, পারবে না। তোমার মন অন্য জায়গায় ছিল, তুমি পরিস্থিতির চাপে এই জায়গাটা এসছো, এটা কোনোদিনও সম্ভব না তোমার ক্ষেত্রে। বিজনেস একদম শুরু থেকে হওয়া চাই, ওর ভেতরে পুরো ঢুকতে হবে, আমি করব বিজনেস। জীবনটাকে একটা রুটিনের মতন বাঁধিয়ে নিয়েছি। সকালে একটা সময়ে ঘুম থেকে উঠতে হবে, ঘুম ভাঙু আর না ভাঙু, রোদ উঠুক কি বৃষ্টি পড়ুক, চান টান করে খেয়ে দিয়ে একটা বেরিয়ে চলে গেল ঝোলা ধরে, আবার সন্ধ্যাবেলা ঠিক একটা একই সময় এসে ঘরে হাজির। একটা যেন মনে হয় যেন একটা আমাকে কেউ শাস্তি দিচ্ছে, আমার লাইফটাকে নিয়ে যেন কেউ শাস্তি দিচ্ছে যে এই বেটা তুমি সকালবেলা ঘুম থেকে উঠবে এই সময়, এর থেকে 2-4 মিনিট যেন বেশি না হয়, তারপরে সারাদিন ঘর থেকে বাইরে যাবে, আবার এই সময় ঘরে ঢুকবে। এটা যেন সপ্তাহে 6 দিন হয়, একটা দিন আমি তোমাকে ছাড়লাম, তুমি ওই দিনে যা পারো করো। যেন মনে হয় কেউ যেন একটা কন্ট্রোল করছে আমাকে কিছু টাকার বিনিময়ে, মাসের শেষে আমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছে, আর আমার লাইফটাকে নিয়ে কেউ যেন এই সার্কাসের রিং মাস্টারের মতন নাচাচ্ছে। এই লাইফটা না দেখে দেখে আমি দেখে এসেছি না, আমার চারিদিকে তো সবাই এরকম কাজ করছে না, লাইফটা না দেখে সত্যি নিজেকে অবাক লাগতো। যখন একটু ভাবতে লাগলাম যে এদের জীবন সার্কেলটা কেমন, বাঁচবে তো মাত্র 60 থেকে 70 বছর, 20-22 বছর বাবা মার রিং মাস্টার ছিল আমাদের, তারপরে বাকি জীবনটা কোনো একটা কোম্পানির আন্ডারে, কোনো একটা লোকের আন্ডারে, না হলে পাবলিক সার্ভেন্ট হয়ে কাটিয়ে দিলাম। নিজের জীবনটাকে খুব ধন্য মনে করলাম, খুব ধন্য মনে করলাম নিজের জীবনটাকে। তারপরে বৃদ্ধ যখন বয়স হয়ে গেল না, তখন নিজের ছেলে মেয়ে নিজের কাছে রাখতে চায় না, তখন তোমাকে কোনো কোম্পানি নিজের কাছে রাখতে চাইবে না, সরকারও নিজের কাছে রাখতে চাইবে। আমার বলার উদ্দেশ্য এটা যে সব দিক থেকে যখন দরজা বন্ধ হয়ে যায়, তখন যদি তুমি মনে করো যে চলো একটা বিজনেস করি, তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে খুব টাফ হবে তোমাকে ওই জিনিসটাকে মানে আগে কন্টিনিউয়াসলি করা। যদি তোমার ওটা একটা প্যাশন হয়ে থাকে, ওটা স্বপ্ন হয়ে থাকে, ওটা কিছু যাই পরিস্থিতি আসুক না কেন আমি বিজনেসটাই আমি আমার ফার্স্ট প্রায়োরিটি, তাহলে দেখবে যত খারাপ থেকে খারাপ পরিস্থিতি আসুক না কেন তুমি ওখান থেকেও পজিটিভ কিছু খুঁজতে থাকবে। জোর জবরদস্তি কেউ বিজনেসে আসে, তখন একটু খারাপ পরিস্থিতি হলেও সে বিভিন্ন রকম এক্সকিউজ বানাতে শুরু করবে। আর ওই জিনিসটা যদি তোমার প্যাশন হয়ে থাকে, তোমার হবি হয়ে থাকে, তোমার নেশা হয়ে থাকে বিজনেসটা, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন তুমি ওখানে তার উপায় বের করে এগিয়ে চলে যেতে পারবে। ওখান থেকে তুমি পজিটিভ জিনিসটাই খুঁজবে, নেগেটিভ যতই আসুক তুমি ওটাকে দেখেও না দেখার ভান করার চেষ্টা করবে, কারণ ওটা তোমার ড্রিম, ওটা তোমার ভালোবাসার জিনিস। তখনই তুমি আগে বেরোতে পারবে, না হলে পারবে না। আমরা আজকে যে জায়গাটায় পৌঁছেছি সে জায়গাটা কিন্তু এই রাতারাতি এসে পৌঁছে যায়নি ভাই, সত্যি কথা বলছি। একদম গ্রাউন্ড লেভেল থেকে আমাদের কাজ শুরু করতে হয়েছিল। খানদানি আমরা খুব পয়সাওয়ালা ছিলাম না, একদম গ্রাউন্ড লেভেল, জিরো লেভেল থেকে শুরু করে করে আস্তে আস্তে স্বপ্ন দেখতাম। যদি সিরিয়াস থাকো জিনিসটাকে নিয়ে, ছেলে খেলা, টাইম পাস, ছোট্ট দেখে শুরু করি, এই ওয়ার্ডটা শুনলে না সত্যি বলতে ওই লোকটাকে এক্ষুনি যেন বলি এখান থেকে বেরিয়ে যাও, তোমার দ্বারা হবে না, তোমায় আমার টাইম নষ্ট করতে এসছো। পরিষ্কার কথা, মানে এটা আমার মনের কথা বলছি আমি তোমাকে। কেউ যদি এসে বলে দেয় যে আমি ছোট্ট দেখে বিজনেসটা শুরু করবো, তো তখনই আমি বুঝে যাই যে আমার টাইম নষ্ট করতে এসছে। ছোট্ট দেখে কোনো বিজনেস হয় না রে ভাই, ছোট্ট দেখে বিজনেস হয় না। হ্যাঁ, আমি যদি এখানে মেশিন বিক্রি করতে বসতাম, যেমন বাকি লোকজনগুলো করছে, ওদের কাছে গিয়ে বলো ছোট্ট দেখে তোমাকে শুরু করে দেবে বিজনেসটাকে, তুমি ছোট্ট দেখে মেশিন একটা নিয়ে গিয়ে ছোট্ট দেখে ঘরে একটা ছোট্ট দেখে বিজনেস শুরু করে নিতে পারবে। আর আমার কাছে যে আসে, আমি ভাই তুমি ছোট্ট দেখে পারবে না ভাই, ছোট্ট দেখে বিজনেস হয় না, ছোট্ট দেখে বিজনেস হয় না, সত্যি কথা বলতে হয় না। একটা বিজনেস করার জন্য বিশাল তোমাকে চিন্তা ভাবনা করতে হয়, রিস্ক নিতে হয়, পরিশ্রম করতে হয়, স্ট্র্যাটেজি বানাতে হয়, স্বপ্ন দেখতে হয়, বিজনেসকে ভালোবাসতে হয়। ছোট্ট দেখে শুরু হয় না গো সোনামণি, ছোট্ট দেখে শুরু হয় না। আমার টাইম নষ্ট করতে এসো না ছোট্ট দেখে শুরু করতে এসে। ওদের কাছে চলে যাও, ওরা তোমার ছোট্ট বিজনেসটা ছোট্ট দেখে শুরু করে দিবে। আমার এই জায়গাটা না, এই আমার সামনে যে চেয়ারটা রাখা আছে, অনেকজন এসছে ছোট্ট দেখে বিজনেস শুরু করতে, টাকা পর্যন্ত নিয়ে চলে এসছে। আমি চাইলে মেশিন ধরিয়ে দিতাম, নিয়ে যাও ছোট্ট দেখে শুরু কর। তো জানি তো যে ওরা ছোট্ট দেখে পারবে না। যতক্ষণ না তোমার স্বপ্ন বড় হবে না ততক্ষণ তুমি কিছুই করতে পারবে না। ছোট্ট দেখে যখন তোমার স্বপ্ন থাকবে তুমি ছোট্টই থেকে যাবে। এতক্ষণ হয়তো অনেকে মাথায় এটাই ভাবছে যে তোমার পয়সা আছে বলে তুমি বড় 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 স্বপ্ন দেখছো। না ভাই, এটা ভুল কথা তোমার। যখন আমি একটা 10 বাই 11 কি 12 এরকম হবে একটা রুমে ভাড়া নিয়ে ব্যবসাটা শুরু করেছিলাম, সেই দিন থেকে আমার টার্গেট ছিল কলকাতাতে গিয়ে আমি একটা ব্রাঞ্চ করব। যখন আমার নিজের কিচ্ছু ছিল না, একটা ঘর পর্যন্ত নিজের ছিল না, ভাড়াটে ঘরে কাজ করতাম, তখনই আমি স্বপ্ন দেখেছিলাম যে কলকাতার একটা জায়গায়, বিশেষ করে কলকাতায় একটা কাউন্টার করবো আমি। তো ছোট্ট স্বপ্নটা দেখে আমি আজকে এখানে আসি। তো তোমারও স্বপ্ন ছোট্ট যদি থাকে তুমি ছোট্টই থেকে যাবে। হ্যাঁ, তুমি কি ভাবছো, কি স্বপ্ন দেখছো, সবার সাথে শেয়ার করার দরকার নেই। আমি যেদিনকে ভাড়ায় বসে স্বপ্নটা দেখছিলাম, সেই দিনকে যদি ওই কথাটা আমি কাউকে বলতাম, সে আমাকে ওইখানেই আমাকে ডিমোটিভেট করাতো। সেকেন্ডলি আমাকে নিয়ে একটা আমি খিল্লির পাত্র হয়ে যেতাম, মানে ইয়ার্কির পাত্র তৈরি হয়ে যেতাম কারোর কাছে। নিজের মনের মধ্যে ছিল আমার, কাউকে বলার দরকার নেই। আজকে তার রেজাল্ট আপনার কাছে। টোটাল জিরো ইনভেস্টমেন্ট থেকে স্টার্ট বিজনেসটা, টোটাল জিরো, এক টাকা ছিল না আমার কাছে।
বলার উদ্দেশ্য এটাই যে স্বপ্ন সবসময় বড় হওয়া যায়, কারোর সাথে শেয়ার করে নিজেকে খিল্লির পাত্র বানানোর কোনো দরকার নেই। নিজের গোল ঠিক করো, স্বপ্ন ঠিক করো, কাজ করতে যাও, কাজ করে যাও, 100% সাকসেস তোমার জন্য ওয়েট করে। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।